যেমন আমার মহানবী 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন। কয়জন যারা ওয়াজ করেন, কয়জন এই মহানবীর এই দর্শনটা পেশ করেন যে তার যৌবনটাই কাটছে হেরা গুহার ভিতরে 15 বছর 1 মাস 19 দিন? তার জন্য তো ইবাদত করা হারাম। কারণ আদম যখন ছিল না, আমার মহানবী তখনও ছিলেন। আমার মহানবীর উপরে আল্লাহ স্বয়ং দরুদ পাঠ করেন, রানিং দরুদ পাঠ করেন। তারপরে কেন 15 বছর 1 মাস 19 দিন ছিলেন? Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. হাসন রাজার সময় তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালায় দিও না। হাসন রাজা বাবার সময় অনেক জমিদার ছিলেন দেশে, না আমি জানি না, তাও 100 তো হইব, 50-100 জমিদার ছিলেন। কিন্তু হাসন রাজা বাবার নামটা সবাই লয়। কে লয় জানেন? মানে দুনিয়ার মোহরে লাথিটা ফালায় দিয়েছে। এই জন্য আল্লাহ পাক বলছে, সারা দুনিয়ার সম্পদ আমার কাছে একটা মাছির ডানার সমানও মূল্য নাই। মাছির ডানার যে মূল্য আছে, সেই মূল্যটা আমার কাছে নাই। আমি দুনিয়া নিয়েই, কারণ আমার আষ্টে পৃষ্ঠে দুনিয়া দিয়ে দিছে তো। শয়তান সবসময় আমারে কয়, দুনিয়ারে ভোগ কর, তুই গিয়ে মারা যাবি, তুই তো মারা যাবি না, তুই তো আরামেই আছো, সুখে আছো, দুনিয়া ভোগ কর। কি এর আল্লাহ বাদ দে, কি এর হেরা গুহা বাদ দে, কি এর এতিমের হক মাইরা খাইবে গেলি বাদ দে, খা সব, তুই তো স্বাধীন। সুন্দরভাবে আমি পরে যখন নাকি মারা যাওয়ার আগে দেখি, আয় হায়, সবই তো মিথ্যা। শয়তান আবার কইতাছে, দোস্ত আমি কিন্তু তোমার সত্যিকারই বন্ধু, কিন্তু আমার ডিউটি ছিল তোমার জাহান্নামে পাঠাবো। আমি কিন্তু দোস্ত ঠিকই আল্লাহরে পরিপূর্ণভাবে মানি এবং বিশ্বাস করি, কোরআন বলতেছে। তো আজকে আমি মোগল আজমের একটা গান শুনলাম। গানটা হইল ওই প্রেম নিয়া গানটা, দুই পক্ষ বসছে, এক পক্ষে মধুবালা বসছে, আরেক পক্ষে আরেকজন বসছে, আমি নাম জানি না। তো গানটা আমার কাছে এত ভালো লাগলো যে দুইজনই প্রেমের গান গাইতেছে, দুইজনই প্রেমের কথা, কিন্তু বিপরীত। দুজনই প্রেমের ভালোবাসার গান গাই, একজনেরটা খাট করে মরে যামুগা, আরেকজনটা হইল না আমি মরুম না। মানে আমার কাছে ভালো লাগছে। আপনারা যারা একটু হিন্দি বুঝেন গানটা শুনে দেখেন, এটা ভালো লাগছে।
তো রাম বাবার একটা কথা যে রাম বাবা তার রাজত্ব ফালায় থুয়ে গেলেন। তারপরে রাম বাবা লক্ষণ বাবারে কইলেন, আপনি রাজত্ব, তুমি রাজত্ব বসো। লক্ষণ কয়, না, আমার রাজত্ব লাগবে না, আমি আপনার পিছিয়ে পিছিয়ে যাবো। তারপরে ভরত সৎ ভাই বলল, রাজত্ব করো, রাজত্ব, খেয়াল করেন কথাটা, রাজত্ব করো। ভরত কয়, না ভাই, আমি এইসব রাজত্ব করুম না, দুনিয়াদারি, আমি আপনার লগে যাবো গা। ভরত এক ধমক দিয়ে বসাইয়া দিচ্ছে। যাই হোক, 12 বছর পর যখন রাম বাবা আসলেন, এসে দেখে ভরত রাম বাবার জুতাটা সিংহাসনে রাইখা মাটিতে বসে রাজত্ব করতেছেন। শিক্ষণীয় বিষয়, কিরকম শিক্ষণীয় বিষয়? আমি যেমন ধরেন রাম বাবার এই পূজা করি, রাম বাবারে মানি, ঠিক আছে, কিন্তু রাম বাবার যে দর্শনটা, এই যে দুনিয়ার বিরুদ্ধে যে দর্শনটা রাম বাবার, এটা আমি মানতে পারি না। যা করি, পূজা দেই, ফুল দেই, যা করি, কিন্তু ওই ঘুরা ফিরা আমি ঘোর দুনিয়াদার, আমি এটা মানতে পারি না। কারণ রাম বাবার ওই দর্শন মানা অনেক কঠিন, প্রচুর কঠিন, প্রচন্ড কঠিন। এটা রহমত ছাড়া হয় না। এটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। যেমন আমার মহানবী 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন। কয়জন যারা ওয়াজ করেন, কয়জন যারা এই, কয়জন এই মহানবীর এই দর্শনটা পেশ করেন যে তার যৌবনটাই কাটছে হেরা গুহার ভিতরে 15 বছর 1 মাস 19 দিন। তার জন্য তো ইবাদত করা হারাম। কারণ আদম যখন ছিল না, আমার মহানবী তখনও ছিলেন। আমার মহানবীর উপরে আল্লাহ স্বয়ং দরুদ পাঠ করেন, রানিং দরুদ পাঠ করেন। তারপরে কেন 15 বছর 1 মাস 19 দিন ছিলেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমাকে তথাকথিত এই 2 মাস, 5 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর সাধনা করে আমরা পীর হইবার লেগে ব্যস্ত হয়ে যাই কামে, মানে আমাকে হালটালি আলাদা, এই দুনিয়াতে নেই বাপচাপ যা। আর আমার মহানবী যারে না তৈরি করে কিছুই তৈরি করতো না। আমার আদমের আগেও আমার মহানবী ছিলেন এবং কোরআনেও আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে আমার মহানবী রানিং সবসময় দরুদ পাঠ করেন। খেয়াল করেন তো দর্শনটি কই? রাম বাবার ওই দর্শন কে নিব? যে দুনিয়ার রাজত্ব সব ফালাইয়া দিয়া তারপরে রাম বাবায় গেছেন গা। খেয়াল করেন তো, ওই দর্শন তো আমি নিব না। আমি তো বাবা জাহাঙ্গীরের সম্পদ দেখুম। আমি বাবা জাহাঙ্গীর কোনখানে কি রেখে গেছে এইটা খুঁজুম, কোনটা আমার লাগবো দুনিয়ার। আমি তো বাবা জাহাঙ্গীরের দর্শন গ্রহণ করতে পারবো না, নিব না তো।
আমি সাইনবোর্ড খুঁজু, আমি নাহিদ খুঁজুম সাইনবোর্ড, আওলাদের সাইনবোর্ড, খলিফার সাইনবোর্ড, খেলাফতের সাইনবোর্ড, সাধকের সাইনবোর্ড খুঁজুম। ওয়াইসকুনির কিচ্ছু নাই। আবার দেখেন এদিক দিয়া মুয়াবিয়ারে দেখেন, মুয়াবিয়ার পোলারে বহায় থুয়ে গেছে সিংহাসনে। মুয়াবিয়া যেরকম পোলাটা ওইরকম বানায় থুয়ে গেছে, সিংহাসনে বহায় থুয়ে গেছে। আমার মাওলা, আমার ইমাম হোসেন বাবার ভাল লাগে নাই, তাই লয়নি, হত্যা করে ফেলছে। ক্ষমতার, দুনিয়ার ক্ষমতার মোহ এতই। আপনি বিশ্বের অত্যাধুনিক যত বড় ম্যাগনেট আছে আমি জানি না, ওই ম্যাগনেটের থেকে কোটি গুণ স্পিড হলো আমার দুনিয়ার ধন সম্পদের মোহ আমারে টানে। ঘুম থেকে উঠার পরে এই মোহের মধ্যে আমি ব্যস্ত, আমি নিজেরই কি জাহিলিয়াত করব। আজকে একটা কথা বলি, ফকিরের একটা কথা, মানে বাবা বলতেন, বাকিবিল্লা বাবার কোমরে তার এক মুড়ি 40 বছর যাবত তেল দেয়। খুব খেয়াল করবেন কথাটা, আমি পরে একটু বলবো। খুব কাছে 40 বছর যাবত বাবা বাকি বিল্লার কোমরে তেল দেয়। বাবা বাকি বিল্লা যারে তেল পরা দেয়, যারে কোমরাইতে দেয়, ভালো হয়ে যায় সবাই। আর বাবা বাকি বিল্লার কোমর ব্যথা ভালো হয় না। ঠিক সেম আমার বাবা জাহাঙ্গীর এরকম ছিলেন, খালি কোমরে ব্যথা। আমরা ছোটবেলায় যে বেলায় ওই কোমরে তেল দিয়ে ব্যথা করে, ওই কোমরটা টিপা দে, তেল দে, বাবাই কইতো এই কোমরে তেল। তো ওই কইতেছে, বাবা 40 বছর ধরে তোমার কোমরে আমি তেল দিয়ে তোমার কোমর ভালো হয় না, আর তুমি মাইন ছেড়ে দাও ভালো হয়ে যায়। বাবা আমি তো ফকিরই বুঝলাম না। কথাটা কে কইলেন জানেন? যে আমি এত কাছে আছি, আমি এত দাবি করতেছি নাহিদ বাবা বাবা জাহাঙ্গীরের সেবা করছে, নাহিদ বাবা এই করছে, নাহিদ ওই করছে, আমি কি বাবা জাহাঙ্গীরের বিন্দু পরিমাণ চিনছি কাছে থেকে? আমার মাওলা আলী কয়দিন ছিল আমার মহানবীর কাছে, কিন্তু আমার মাওলা আলীর আমার মহানবী বলছে, আমি যার মাওলা আলী তার মাওলা, দেহের মধ্যে যে প্রাণ সে প্রাণটাও আলী। খেয়াল করে আমি দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.